নমস্কার বন্ধুরা, Awas Yojana সার্ভেতে নতুন গাইডলাইন্স অলরেডি বের করলো রাজ্য সরকার। এগারো দফা কিন্তু গাইডলাইন বের করেছে। এই গাইডলাইন বের করানোর একটাই কারণ, যেহেতু সার্ভে করতে যাওয়াতে অনেক জায়গায় কিন্তু প্রবলেম ফেস করছে পুলিশ প্রশাসনরা, যারা অবশ্য সার্ভে করতে যাচ্ছে গ্রামগঞ্জেতে, ওইখানটা কিন্তু অনেক প্রশ্নের মুখে কিন্তু পড়তে হচ্ছে। তাই কারণের জন্য রাজ্য সরকার কি করেছে, এগারো দফা কিন্তু গাইডলাইন্স বের করেছে। খুবই ইম্পর্টেন্ট গাইডলাইন্স, যেগুলো কিন্তু শোনা বাধ্যতামূলক, আর ওইগুলো কিন্তু প্রত্যেক আবাস হোল্ডারদের কিন্তু জানা খুবই জরুরি। যে নতুন গাইডলাইন্স বের করেছে ওই গাইডলাইন্স হিসাবে কিন্তু কাজকর্ম হবে, ওই গাইডলাইন্স হিসাবে কিন্তু সার্ভে হবে, আর ওই গাইডলাইন্স হিসাবে কিন্তু প্রত্যেক মানুষ কিন্তু বাড়ি পাবে। যে নতুন গাইডলাইন্সে বের করেছে সে গাইডলাইন্সটা কি, কাদের জন্য বের করেছে এগারো দফা গাইডলাইন্স, প্রত্যেক আবাস হোল্ডারদের অবশ্যই শোনা দরকার আর জানা দরকার, না হলে কিন্তু বহুত প্রবলেমে পড়বেন। তো কী এমন গাইডলাইন্স, এগারো দফা গাইডলাইন্স কী কী আছে, সমস্ত রকম জিনিস কিন্তু এই ভিডিওটাতে অবশ্যই ডিসকাস করব। ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, শুরু থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা অবশ্যই ওয়াচ করবেন, না হলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবাস সমীক্ষার ফের বিতর্ক সামাল দিতে জেলায় জেলায় এগারো দফা গাইডলাইন সরকারের। আবাস যে সমীক্ষা চলছে, সার্ভে চলছে, ওতে কিন্তু বিতর্ক হচ্ছে। সে বিতর্ককে সামাল দিতে কি করছে, জেলায় জেলায় কিন্তু এগারো দফা গাইডলাইন্স সরকারের তরফ থেকে কিন্তু নিয়ে এসছে। কি এগারো দফা গাইডলাইন্সে কি কি ইম্পর্ট্যান্ট জিনিস কিন্তু রাজ্য সরকার দিয়েছে, অবশ্যই কিন্তু জানা খুবই জরুরি। তো সেই কারণের জন্য এগারো দফা নতুন গাইডলাইন্স কিন্তু জারি করেছে সরকারের তরফ থেকে। তো কোন গাইডলাইন্স, কী কী গাইডলাইন্স অবশ্যই কিন্তু জানতে আপনাদের অবশ্যই হবে। আবাস সমীক্ষা তালিকা নিয়ে রাজ্যের কয়েকটি জায়গায় বিজ্ঞপ্তিভাবে বিক্ষোভের ঘটনা ঘটেছে। দু হাজার বাইশের তালিকা নিয়ে যে যেই সমীক্ষা হচ্ছে তা নিয়ে ভুল বোঝাবুঝি না তৈরি হয়, তার জন্য একাধিক গাইডলাইন রাজ্যের সমীক্ষা নিয়ে কিন্তু কয়েকটি রাজ্যে কিন্তু প্রবলেম হচ্ছে। আবাস নিয়ে কয়েকদিন ধরেই শুরু হয়েছে বিতর্ক, আবাস নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে, তা সামাল দিতে শুরু হয়েছে তালিকা যাচাই প্রক্রিয়া। সেই কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সমীক্ষকদের জন্য রাজ্য পঞ্চায়েত দপ্তর থেকে ফের এগারো দফা নির্দেশিকা জারি করা হলো।
আবাসে কিন্তু সমীক্ষাতে অনেক প্রবলেম হচ্ছে, বিতর্ক হচ্ছে, সেগুলো সমীক্ষাকে কন্ট্রোল করার জন্য কিন্তু এগারো দফা গাইডলাইন্স সরকার তরফ থেকে জারি করেছে। যদিও এই তালিকা যাচাই যে এসওপি রাজ্যে তৈরি হয়েছিল তাতে চোদ্দোই নভেম্বর বৃহস্পতিবার তালিকা ক্রস চেকিংয়ের কাজ শেষ করা কথা ছিল। কুড়ি নভেম্বর উপভোক্তাদের তথ্যপঞ্জি সহ প্রভিশনাল বা প্রাথমিক চূড়ান্ত তালিকা প্রকাশ করা কথা বলেছে। চোদ্দোই নভেম্বর কিন্তু ক্রস চেকিংয়ের কথা শেষ করার কথা বলেছিল।
কুড়ি
নভেম্বর উপভোক্তাদের তথ্যপঞ্জি সহ প্রফেশনাল ও প্রাথমিক চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা ছিল। তো সেই কারণের জন্য কিন্তু চোদ্দোই নভেম্বর কিন্তু ক্রস চেকিং ছিল। তবে আবাস যোজনার সমীক্ষা নিয়েও কয়েকটি জায়গায় বিজ্ঞপ্তিভাবে ফের বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। সেই কারণে নতুন করে নির্দেশ বলে মনে করা হচ্ছে। রাজ্য জুড়ে জেলায় জেলায় সমীক্ষকদের এই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। বিক্ষোভ চলছে Awas Yojana সমীক্ষা নিয়ে, সার্ভে নিয়ে কারোর প্রবলেম হচ্ছে, কারোর অসুবিধা হচ্ছে, সেই কারণের জন্য কিন্তু রাজ্য জুড়ে কিন্তু জেলায় জেলায় যে সমীক্ষকদের বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে, সে সেই নির্দেশ কিন্তু অবশ্যই কিন্তু সবাইকে মানতে হবে। তো কী সেই নির্দেশ, কী সেই নির্দেশ চলুন জেনে নেওয়া যাক। পয়েন্ট ওয়ান, রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষের মধ্যে আবাস তালিকা নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। তাদের জানাতে হবে যে তালিকা থাকা নাম যাচাই করা হচ্ছে, বিশেষ করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং সিএমআরও বা অভিযোগ নিষ্পত্তি ও সেল থেকে পাওয়া নামগুলি কিন্তু যাচাই করা হচ্ছে। যারা এই সমস্ত জিনিস কিন্তু বোঝাবুঝি দ্বারা প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে, এই সমস্ত জিনিস কিন্তু জানতে হবে। বিষয়ে বিষয় করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং সিএমআর অভিযোগ নিষ্পত্তি সেল থেকে পাওয়া নামগুলি যাচাই করতে হবে। যাদের অবশ্য নাম আছে, যাদের অবশ্য তালিকায় নাম থাকা যে সমস্ত মানুষগুলো আছে ওদের যাচাই করা হচ্ছে। এই সমস্ত জিনিস কিন্তু সঠিক করে প্রত্যেক মানুষকে কিন্তু জানতে হবে, যাতে ভুল ভাল যাতে প্রবলেম না আসে। পয়েন্ট টু, সমস্ত বাতিল হয়ে যাওয়া নাম নতুন করে যথাযথভাবে পরীক্ষা করতে হবে। যে বাতিল হয়ে গেছে নাম যথাযথ করে পরীক্ষা করতে হবে। পাকা বাড়ি কি আইনি ব্যাখ্যা রয়েছে তা জানতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা যথাযথভাবে পরীক্ষা করে দেখতে হবে, যাতে কোনোভাবে একজন যোগ্য ব্যক্তিও বঞ্চিত না হয়। যে বাড়ি পাওয়ার যোগ্য তা অবশ্যই ওকে বলতে হবে। সন্দেহ সমীক্ষকদের কোনো সন্দেহ যদি হয়, যে কোশ্চেন জিজ্ঞেস করে সে কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। কোনো যদি একজন ব্যক্তি যোগ্য ব্যক্তি যেন বঞ্চিত না হয়, পুরো ক্লিয়ার কাট কিন্তু বলে দিয়েছে।
পয়েন্ট তিন, অভিযোগ নিষ্পত্তি ও সেল বা সিএমআরও থেকে আসা সমস্ত নাম ও যে তথ্যগুলি খোঁজ মিলেছে মিলছে না তা গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। সরকারকে অবশ্য সমস্ত অভিযোগ মানুষকে বলে দিয়েছে, অভিযুক্ত বলে নিপত্য সেল যে সমস্ত নাম এসছে, তথ্যগুলোকে খোঁজ মিলছে না, সে সমস্ত গুরুত্ব সহকার কিন্তু যাচাই করতে হবে। মানে বলছে যেগুলো পুরনো পুরনো যেগুলো নাম আছে ওই সমস্ত নামগুলো কিন্তু যাচাই করতে হবে। চার হচ্ছে উপভোক্তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ও আইডি সহ সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিষয় যত্ন নিতে হবে। যারা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়েছে, আইডি নাম্বার দিয়েছে, সে সমস্ত জিনিসে কিন্তু যত্ন সহকারে রাখতে হবে, নথিভুক্ত জমা দিতে হবে। এর জন্য প্রতিটি স্তরে নজরদারির ব্যবস্থা করতে হবে, যাতে কোনো ভুল হলে সঙ্গে সঙ্গে তা সংশোধন করা হয়। যাতে কোনো ব্যক্তি যাতে কোনো ভুল হয়েছে, কোনো সংশোধন করা হচ্ছে না, ব্যাংক অ্যাকাউন্টের প্রবলেম, আইডির সমস্যা, এগুলো কিন্তু সমস্ত জিনিস কিন্তু গুছিয়ে রাখতে হবে। ভুল হলে সঙ্গে সঙ্গে সংশোধন করতে হবে। পয়েন্ট ফাইভ, পুলিশ স্বাধীনভাবে তালিকায় থাকা নাম যাচাই করবে। পুলিশ কিন্তু স্বাধীনভাবে তালিকার নাম যেগুলো আছে সেগুলো যাচাই করবে পুলিশ। তাদেরকেও তালিকা দিয়ে সব রকম সহযোগিতা করতে হবে। তাদেরকেও পুলিশদেরকেও কোনো না কোনো তালিকা দিয়েও সব রকম সহযোগিতা করতে হবে, এটাও কিন্তু গাইডলাইন্সে বলেছে। ছ নম্বর পয়েন্ট হচ্ছে প্রাথমিক প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি হবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের নির্দেশিকা মেনে। প্রাকৃতিক দুর্যোগে তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ির প্রবলেম হয়েছে, ও সমস্ত কিন্তু মোকাবিলা দপ্তর নির্দেশিকা মেনে কিন্তু সমস্ত রকম কাজ হবে। আর সমীক্ষকরা সরজমিন জমিনে তা যাচাই করবে। ওকে, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কি পদ্ধতিতে তাদের নামে তালিকা তৈরি করা হয়েছে বিষয়ে বিশেষ করে গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে সবটা পরিষ্কার করে দিতে হবে। দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়িগুলির জন্য নতুন স্কিমে কিছু করা হচ্ছে না। দুর্যোগে যে ক্ষতিগ্রস্ত যে হয়েছে বাড়িগুলো, নতুন করে ওদের কোনো স্কিমে কিছু করা হচ্ছে না, ওটা পরে কিন্তু অবশ্যই আপডেট আসবে। ওকে, আর এ সমস্ত কিন্তু গ্রাম পঞ্চায়েতে অবশ্য যে পঞ্চায়েত প্রধান আছে সমস্ত জিনিস কিন্তু খতিয়ে বলবে। পয়েন্ট সেভেন, এ ব্যাপারে মানুষকে সচেতন করতে পর্যাপ্ত প্রচার করতে বলা হচ্ছে। মানুষকে সচেতন করতে, যা জানকারি দিতে কিন্তু প্রচার করতে বলা হচ্ছে, যাতে কোনোভাবে কোনো ভুল বোঝাবুঝি তৈরি না হয়। এলাকায় মাইকিং করে প্রচার করার কথা বলা হয়েছে। অবশ্য এলাকায় মাইকিং করে কিন্তু প্রত্যেক মানুষের ভুল, যাতে কোনো ভুল ভাবনা না আসে, কোনো ভুল চিন্তা না আসে, মাইকিং করে প্রচার করার কথা বলা হয়েছে।
পয়েন্ট আট, নামের তালিকা যাচাই পর সমস্ত তথ্য এবং উপভোক্তা নির্বাচন ও বাতিলের পক্ষে ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে, যাতে যে কোনো সময় যাচাই করতে হলে সহজেই বুঝে নেওয়া যায়। নামের তালিকা যখন যাচাই করা হবে তখন কিন্তু নির্বাচনে উপরোক্ত নির্বাচনে বাতিলের পক্ষে ছবি বা ভিডিও ওইখান থেকে কালেক্ট করতে হবে, সংগ্রহ করতে হবে, যাতে কোনো প্রবলেম হয়, অসুবিধা হয়, সেটা সহজেই কিন্তু যে কোনো মানুষ বুঝে নিতে পারবে যে এই বাড়ি থেকে অমুকটা হয়েছে, এই বাড়ি থেকে অমুকটা হয়েছে। ওকে, ন নম্বর পয়েন্ট হচ্ছে গ্রাম পঞ্চায়েত ও গ্রাম সংসদ এলাকা ভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোনো এলাকায় সবচেয়ে বেশি বা কম নাম বাতিল হয়েছে বা গৃহীত হয়েছে তার তালিকা রাখতে হবে। অবশ্যই গ্রাম পঞ্চায়েত বা গ্রাম সংসদ এলাকায় তালিকা বিশ্লেষণ কিন্তু আলাদা করতে হবে। এই সমীক্ষা চালানো হয়েছে, কার নাম বেশি, কোথাকার নাম বাদ কম বাতিল হয়েছে, সেটা কিন্তু তালিকা সঠিক করে তালিকা কিন্তু কালেক্ট করতে হবে, তালিকায় রাখতে হবে, এটাও গাইডলাইন্সে কিন্তু বলেছে। ওকে, পরে তার ভিত্তিতে একটা নতুন সমীক্ষা করা হবে, যেখানে যেখানে নাম বাদ পড়েছে, চাই বেশি পড়েছে চাই কম পড়েছে, ওই সমস্ত কালেক্ট করার পরে ওর জন্য ওর জন্য পরে একটা নতুন একটা তালিকা বানাতে হবে, পরে সেই ভিত্তিতে একটা নতুন সমীক্ষাও হবে। ওকে, সার্ভে হবে। দু হাজার বাইশ সালের সমীক্ষার ভিত্তিতে এই তালিকা নিয়ে যাচাই করা হচ্ছে। তাই তালিকা যাচাইয়ের সময় কোথাও বেশি বা কম নাম বাতিল বা গৃহীত হলে যথাযথ ব্যাখ্যা যেন থাকে। দু হাজার বাইশ সালে কিন্তু সমীক্ষা যে ভিত্তিতে যে সমস্ত তালিকা ছিল ওইগুলো কিন্তু যাচাই করা হচ্ছে। তাই তালিকা যাচাই কোনো নাম বেশি বা কোনো নাম কম বাতিল হতে পারে, তো গৃহীত হলে যথাযথ ব্যাখ্যা যেন থাকে। তো এই সমস্ত জিনিস কিন্তু অবশ্যই বুঝতে হবে। দু হাজার বাইশ তেইশে যে সমস্ত নাম এসেছিলো ওইগুলো কিন্তু যাচাই বা সার্ভে কাজ চলছে, প্রক্রিয়া চলছে। তো সেই জন্য কোনোটায় বেশি বা কোনোটায় কম অবশ্যই বাতিল হতে পারে, চিন্তার কোনো কারণ নেই, সেগুলো পুনরায় কিন্তু সমীক্ষা হবে। ওকে, দশ নম্বর পয়েন্ট হচ্ছে সুপার চেকিংয়ে ব্যবস্থাকে আরও নিবিড়ভাবে যাচাই কাজ করতে হবে। সুপার যে চেকিং চলছে, সুপার চেকিং সুপার সার্ভে যে চলছে, ওর জন্য কিন্তু ভালোভাবে করতে বলছে। সমীক্ষকদের সরজমিনে গিয়ে সমস্ত তথ্য পুঙ্খাপুঙ্খ যাচাই করতে হবে। সমীক্ষক যারা আছে, সরকারি আধিকারিক যারা আছে, ডাইরেক্টলি গিয়ে ভালো মতো পুঙ্খপুঙ্খ করে চেক করতে হবে। এগারো নম্বর পয়েন্ট হচ্ছে গ্রামসভা ও ব্লক লেভেলের কমিটির অনুমোদন সহ সমস্ত নথি যথাযথ সংরক্ষণ করতে হবে। গ্রামসভা বা ব্লক লেভেলের যে কমিটি আছে, অনুমোদন সহ সমস্ত নথি কিন্তু যথাযথ সংরক্ষণ করতে হবে। সমস্ত রকম নথি, সমস্ত রকম রেকর্ড, সমস্ত রকম জিনিস কাগজপত্র সংরক্ষণ করতে হবে। নির্দেশ এও বলা হয়েছে যা মনে রাখতে হবে, যে কোনো ধরনের গাফিলতি বা ইচ্ছাকৃত ভুল সহ্য করা হবে না। রাজ্য সরকার এটাও বলে দিয়েছে যে Awas Yojana য় কোনো গাফিলতি, ইচ্ছাকৃত কোনো ভুল করছে, কোনো কাজ করছে না, ঢিলামি করছে, বাড়ির প্রবলেম আসছে, কমপ্লেন আসছে, এগুলো কিন্তু সহ্য করা হবে না। এটা কিন্তু রাজ্য সরকার থেকে কিন্তু এগারো দফা গাইডলাইন্সে কিন্তু পরিষ্কার করে খুলে বলা হয়েছে। ওকে, এই ছিল কিন্তু আজকের আপডেট। অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখেছেন তো অবশ্যই বুঝতে পেরেছেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন, যাতে ওদের কাছে যাতে মনে মনের ভিতরে কোনো ভুল ভাবনা না থাকে। সরকার কিন্তু যথারীতিভাবে কিন্তু কাজ করছে, সবাই কিন্তু বাড়ি পাবে, টেনশনের কোনো কারণ নেই। সেই জন্য সরকার থেকে কিন্তু ভালো মতো কাজ করার জন্য কিন্তু এগারো দফা guidelines বের করেছে। ওকে, তো শেয়ার করে দেবেন। So thank you.